শ্যামা পূজো উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় Agartala রামনগর সংহতি ক্লাবের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার।
নিশিরাতের পুজো হলেও ত্রিপুরা রাজ্যের Agartala, ধর্মনগর সহ বেশ কয়েকটি স্থানে শ্যামা পুজোর আনন্দ থাকে তিন থেকে চার দিন। আর শ্যামা পুজোকে কেন্দ্র করে তৈরি করা হয় চোখ ধাঁধানো প্যান্ডেল এবং দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য থাকে আলোক রশ্মির বন্যা, সেই সাথে থাকে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। তিথি অনুযায়ী গতকাল নিশিরাতের অমাবস্যায় শক্তিদেবীর আরাধনা সম্পন্ন করেছেন সনাতনীরা। পুজো সম্পন্ন হলেও পুজো উদ্যোক্তাদের তৈরি মণ্ডপসজ্জা ও আলোকসজ্জা দেখার জন্য Agartala র পুজো প্যান্ডেলগুলোতে ভিড় জমান দর্শনার্থীরা। শুক্রবার তারই দৃশ্য দেখা গেছে রামনগরস্থিত সংহতি ক্লাবের পুজো মণ্ডপে। এদিন শ্যামা পুজোকে কেন্দ্র করে রামনগর সংহতি ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়াও অনুষ্ঠান মঞ্চে Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন মুখ্যমন্ত্রীকে বরণ করেন মেয়র তথা এলাকার বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানটিকে কেন্দ্র করে এলাকাবাসীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। এ ধরনের অনুষ্ঠানের পাশাপাশি সংহতি ক্লাবের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসা করেন মুখ্যমন্ত্রী।